সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমাদের বিলের যে মাছ কিন্তু আসলে পাকারে, বিলের পাকারে কিন্তু অনেক মাছ, ট্যাংরা, পুঁটি, আরও অনেকই মাছ আছে, কিন্তু আসলে অনেক সুন্দর প্রকৃতির মাছ। দেখতেই পারতেছেন আপনারা কি পরিমাণের মাছ আছে এখানে। এই যে দেখেন ট্যাংরা কিন্তু আসলে লড়াচড়া করতেছে। তে অনেক মাছ আছে কিন্তু ওই যে আমাদের এই বিলে, এই যে দেখুন সাথে অনেক মাছ, এই যে কি সুন্দর, আসলে অনেক সুন্দর লাগে মাছগুলা। কিন্তু আসলে দেশি মাছ খাইতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। এই যে অনেক মাছ আছে যে দেখুন, যে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে এই যে আমরা যে বিলের মাছ কিন্তু আসলেই অনেক সুস্বাদু হয় মাছ। কিন্তু ওই যে দেখেন বলও কিন্তু আছে আমাদের এখানে। এখন আমি একটি বল ধরতে যাইতেছি, দেখুন আপনারা যে বলটি কিভাবে ধরি। এই যে আসলে কিন্তু অনেক অনেক মাছ, এই যে দেখেন পুঁটি মাছ আর বোয়াল মাছ তো মনে হয় যে অনেকেই আছে বোয়াল মাছ। যে
দর্শক, তো ভিউয়ার্স, এই দেখেন আমাদের গ্রামের বোয়াল, এই যে বিলের বোয়াল, কিন্তু এই যে দেখেন কত সুন্দর আমরা দেশি মাছ। এই যে, এ সবুজ যে, এলাক সবুজ, দেখ, তোর লাখান টাকি মাছ ধরি না আমরা, এই যে দেখ বল ধরি, আর আমরা ডুপিতে হানি তলতে ধরি না, কানে তো হানি আমার তো হানি নাই। দেখ সবুজ, এই দেখ বোয়াল, বোয়াল মাছ। আরো মাছ আছে, এই দেখ, এই দেখ, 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 এই দেখ, হ্যাঁ, এটা হচ্ছে শোল মাছ। আর অন্য অন্য মাছ আছে। দর্শক, দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আমাদের পুঁটি মাছ, এই যে কিভাবে চলতে ধরতেছে আমরা, দেখছেন? হ্যাঁ, হ্যাঁ। এই দেখেন কিভাবে ধরতেছি আমরা। চোল দিলে কিন্তু বরে। এই যে আমাদের মাছ কিন্তু আসলে খাইলে অনেক সুস্বাদু মাছ খাবার। এই যে আমরা দেশি মাছ কিন্তু আসলে এই যে কোনো বরফ না, টাটকা টাটকা মাছ। রোদে আসলে গরম হয়ে যাচ্ছে। সবুজ, সবুজ কই? সবুজ।
আমি যেটা লাগে নামছি।
এই যে ট্যাংরা, এই দেখেন, দেশি ট্যাংরা আমাদের।
এ বেটা, একটা কিছু আনছস না এদিকে, মাছ তুইব কই?
অনেক মাছ কিন্তু ওই যে আমরা ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আসলে ধরবো অনেক মাছ। দেখুন আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, কিভাবে আমরা মাছ ধরি বিলে থেকে। যে অনেক পুষ্টিকর মাছ কিন্তু আমাদের বিলে পাওয়া যায়, যে পুষ্টিকর লাটি মাছ, এই কেটে শোল মাছ অনেক।
এই দেখেন, এই যে আমাদের এলাকার মাছ দেখেন কত সুন্দর। এই যে ট্যাংরা মাছ কিন্তু বেশি অনেক। এই দেখেন, অনেক ট্যাংরা মাছ আছে।
সবিয়াস দেখেন আমরা গ্রাম অঞ্চলের মাছ কিন্তু আসলে অনেক সুন্দর মাছ।
তুই দিয়া গে বরুলা।
সারা থাক, সারা থাক, সারা থাক, তুই আর।
হ্যাঁ, তুই
তুই আর।
দেখেন বাংলা মাছও কিন্তু আসলে এই যে শোল মাছ কিভাবে ধরতেছে দেখেন। এই দেখেন শোল মাছ আরো আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে দেখছেন, কিন্তু আমরা এই যে অনেক পুকুরের মাছ। দর্শক, এই দেখেন অনেক মাছ আছে। এই যে শোল যাইতেছে কিন্তু আসলে এই দেখেন একটা দুইটা না, অনেক শোল মাছ। এই দেখেন পোনা আছে। আর ট্যাংরার কথা তো বলাই লাগে না, ট্যাংরা তো আপনাদেরকে দেখতে আছেন যে ট্যাংরা কি পরিমাণ ট্যাংরা। এখানে কিন্তু মাগুর, শিং অনেক মাছই আছে, যে এটি কিন্তু বাংলা মাছের পোনা আসলে। এই দেখেন ট্যাংরা কিভাবে এ করতেছে। এই দেখেন শোল মাছ, শোল মাছ এটা গজার মাছ। এই যে দেখেন, হয়তো গজার মাছ হবে। এই যে পানি আটকে রাখছে কিন্তু। এ ভাই, এই দেখেন অনেক শোল মাছ। এই যে অনেক মাছ আছে কিন্তু, এই যে দেখেন, এই যে শোল মাছ যাইতেছে কিন্তু আসলে। এই যে শিং মাছ, মাগুর মাছ আছে। ছবি আছে।